বুড়ে হয়ে গেছে, বুড়ে হয়ে গেছে, বুড়ে হয়ে গেছে। খাও মা কসম।
এই ভিডিওটি শুধুমাত্র এন্টারটেইনমেন্টের জন্য বানানো। ভিডিও দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন, গায়ে মাখবেন না বাবা। কি বস ভালো তো সেই গেছেন সুপ্রমা, ভালো তো সেই গেছেন সুপ্রমা। এখন মার্কেটে কি চলছে? বিয়ে। মার্কেটে প্রচুর বিয়ে হয়েছে, কিন্তু মেইন ফোকাস আমাদের কাঞ্চনদা নিয়ে গেল।
Congratulation, congratulation, great successful person.
ও বাবা আমি আর বিয়ে করব না, ও কাকু আমি আর বিয়ে করব না বলা লোকটাও তিন তিনটে বিয়ে করে ফেলল।
লজ্জা লাগা দরকার।
আজ আমাদের টপিক কাঞ্চনদার তৃতীয় বিয়ে নিয়ে, কারণ প্রথম আর দ্বিতীয়টা অতটা ইম্পর্টেন্ট নয়। তো চলো গাইস, কাঞ্চনদার বিয়ে দেখবো প্রথমে।
ডেকেছি পিছু ডাকে না পাওয়া ভালোবাসাতে,
মাগো কি হাসি,
তোর প্রেমের আদরে দিন যায় রে।
উলি বাবালি কত কিউট। কাঞ্চনদা এইভাবে ছেলেরা মেয়েদেরকে আগলে রাখে, কিন্তু মানে এখানে তো উল্টো কেস হচ্ছে, এখানে তো শ্রীময়ী তোমাকে এভাবে আগলে রাখছে।
সেটা বড় কথা নয়।
যোগী मैं और गंगा है इश्क রে।
উলি বাবালি চো চুই। বাই the way কাঞ্চনদা কিন্তু শ্রীময়ী, শ্রীময়ী নয় Sreemoyee, Sreemoyee. By the way কাঞ্চনদা কিন্তু শ্রীময়ীর প্রেমে পড়ার পেছনে বেশ কয়েকটা কারণ আছে, তার মধ্যে একটা কারণ আমি তোমাদেরকে এই জায়গা তো আচ্ছা আচ্ছা ইয়াং ছেলেরা গলে যাবে, আর কাঞ্চনদা তো তিপ্পান্ন বছর বয়সী একটা বয়স্ক কচি লোক।
বুড়ে হয়ে গেছে, বুড়ে হয়ে গেছে।
তো যাই হোক, এই নিয়ে কাঞ্চনদার টোটাল তিনটে বিয়ে হয়েছে। প্রথম বিয়ে হয় অনিন্দিতার সাথে, যাকে তুমি আমি কেউই চিনি না, thanks to কাঞ্চনদা বেচারিকে ভাইরাল করে দেওয়ার জন্য। দ্বিতীয় বিয়ে পিঙ্কির সাথে হয়, মুম্বাই না দিল্লি ওয়ালা কি। আর তৃতীয় বিয়ে আমাদের শ্রীময়ী, I mean শ্রীময়ীর সাথে হয়, যার মায়ায় কাঞ্চনদা
আটকে যায়।
মাই গড, এখানে মানুষজন একটা বিয়ে করে পারছে না, আর এখানে আমাদের কাঞ্চনদা তিন তিনটে বিয়ে করে ফেললো।
Congratulation, সাকসেসফুল।
তো যাই হোক, প্রথমে কাঞ্চনদার দ্বিতীয় বউ পিঙ্কি যখন কাঞ্চনদার এই পটেটো দোষটা ধরে ফেলে, তখন কাঞ্চনদার এই রকম রিয়াকশন ছিল।
এবং কি আশ্চর্য ব্যাপার, যে সমস্ত অভিযোগ আমার প্রতি করা হচ্ছে, শ্রীময়ী বলে একটি নবাগতা অভিনেত্রী, সে বেচারা সাথে নেই পাঁচে নেই।
তাই নাকি কাঞ্চন দা তোমার সাথে নেই পাঁচে নেই?
जोगी मैं और गंगा है इश्क रे।
मैं तेरा दोगलापना उतारता हूँ अब।
আমি এখনো বলছি, এতে কোনো পরকীয়ার কোনো মানে সিন নেই, কোনো কেসই নেই পরকীয়ার এখানে।
এখানে শুধু রয়েছে একটা ত্রিকোণ প্রেমের গল্প।
একটি সাধারণ মেয়ে, তার সঙ্গে আমার আলাপ এবং তার সঙ্গে আমার পারিবারিক আলাপ, তার পরিবারের যাতায়াত আছে, তার বাবা মাকে গিয়ে প্রশ্ন করুন, তার বাবা মা জানেন।
তার বাবা মা জানেন তাদের মধ্যে একটা ভাই বোনের সম্পর্ক, বাট ভাই বোনের সম্পর্কটা যে এতটা গভীর সেটা কেউ ধরতে পারেনি।
তাহলে কাঞ্চনদাকে এবার কি দাদা করেই ডাকবে?
কি দাদা বেরোতে পারছি না, এগারো বছরের এই আমি কিছুতেই, ও আমাকে তো তুই করেই বলে।
আচ্ছা।
এগারো বছরের দাদা বোনের সম্পর্কটাকে এরা বিয়েতে বদলে দিল। যাই হোক, এই বদলানোর পেছনেও কিন্তু কারণ থাকতে পারে। মানে কাঞ্চনদার দ্বিতীয় বউ পিঙ্কি মুম্বাই না দিল্লি ভালো কি নাকি তার পুরুষ বন্ধুদের কবিতা লিখে পাঠাতো।
আমি আমারও বন্ধু থাকতে পারে, আমারও বন্ধু থাকতে পারে, এবং সেটা খুব স্বাভাবিক। আমারও কোনো পুরুষ বন্ধু থাকতে পারে, আমি তাকে একটা কবিতা লিখে পাঠাতেই পারি।
হ্যাঁ, তা তোমার যেখানে পুরুষ বন্ধু থাকতেই পারে, তাকে তুমি কবিতা লিখে পাঠাতেই পারো, তেমন কাঞ্চনদারও একটা সোকল্ড বোন থাকতেই পারে, আর তাকে সে ভবিষ্যতে বিয়েও করতে পারে। কিন্তু আমি হলে আবার এই জিনিসটা মেনে নিতে পারতাম না। মানে আমার বউ যদি তার পুরুষ বন্ধুকে কবিতা পাঠায়, সেটা তো আমার জেলাস ফিল হবেই। মানে আমি থাকতেও তার আবার পুরুষ বন্ধু চাই তাকে কবিতা পাঠানোর জন্য। এবার ডিপেন্ড করছে যে কি কবিতা সে পাঠাচ্ছে। এক রকমের কবিতা হয় যে আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, হিরে দাদার মরমরে থান, ঠাকুর দাদার বউ। আর আরেক রকম কবিতা হয়
বাগড় বালে তে ঘুমড়ু বাঁধা বর্ষাকালে দোষ, আরে ছায়া খুলে ভালো করে।
থাক থাক থাক, আর নয় আর নয়।
আমি এখনো বলছি যে আমি কখনো কারোর সংসার ভেঙে, কারোর ক্ষতি করে, কারোর সঙ্গে পরকীয়া বা নোংরাভাবে সম্পর্কে জড়াতে চাই না।
ও রিয়েলি? তো বেসিক্যালি এই ভিডিওটা বেশ অনেক আগের, যখন এই কেসটা একদম সদ্য সদ্য ধরা পড়েছিল, তখন আমাদের শ্রীময়ী, I mean Sreemoyee স্বয়ং এসে এই ভিডিওটা বানিয়েছিলেন।
কিন্তু দেখুন, আমি এর আগেও আমি বলেছি সত্যতা যাচাই করা হোক, সত্যতা ট্রুথ will come out, সময় নেবে কিন্তু truth will come out.
Exactly, the truth will come out. আর এখন সত্যিটা সবার সামনে চলে এসেছে শ্রীময়ী।
আমি এখনো বলছি যে আমি কখনো কারোর সংসার ভেঙে, কারোর ক্ষতি করে, কারোর সঙ্গে পরকীয়া বা নোংরাভাবে সম্পর্কে জড়াতে চাই না।
বলছিলাম কি শ্রীময়ী, তা এখন এই নোংরা সম্পর্কে জড়িয়ে কেমন লাগছে আপনার?
কারণ আমার এরকম ফ্রাস্ট্রেশন বা আমার এরকম দিন আসেনি যে আমি একটা বিবাহিত পুরুষের সঙ্গে সম্পর্ক করব। কিন্তু আমার একটা কথা বলা দরকার, যদি ভিডিওটা আপনারা দেখে থাকেন, আমি একজন মেয়ে হিসেবে, অভিনেত্রী ছেড়ে দিন, আমার একটা সম্মান আছে।
সেটা দেখাই যাচ্ছে।
আমি গিল্ট বোধ করেছিলাম যে আমাকে শিখণ্ডী খাড়া করে তাদের দীর্ঘ জীবন, বৈবাহিক জীবনের যে চির ধরেছিল,
আর সেই চিড়ে শ্রীময়ী এখন সিঁদুর ঢেলে দিয়েছে।
এবং আমরা অভিনয় করি বলে এত সস্তা ঘর ভাঙানি, এটা আমার রক্তে নয়।
একদম ঘর ভাঙানি নয়, ঘর ভেঙে তাকে নিয়ে নতুন ঘর বানানি।
দেখুন, আপনারা আমাকে বলছেন অনেক খারাপ কথা, আপনাদের হয়তো খারাপ লাগছে যে একটা সম্পর্ক কেন চির ধরলো, কিন্তু এটার জন্য দায়ী আমি নই। আমি একদমই নির্দোষ,
কি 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 কি
আমি একদমই নির্দোষ, আমি একদমই নির্দোষ।
কি দাউস?
এইটার কারণেই আমি সর্ট it out করতে গেছিলাম।
আর এখন আমরা দেখতে পাচ্ছি যে এটা কিভাবে স্টার্ট it out হয়েছে। Start it out.
আমি ক্লিয়ারেন্সটা চেয়েছিলাম, আমি চাইনি এত অসভ্যতম, এত নোংরামো, এত কাদা ছেওড়াছিড়ি, এত কাদা ছেওড়াছিড়ি।
কাদা ছাড়া ছেড়ে। What is the meaning of কাদা ছাড়া ছেড়ে?
পুরো ঘটনাটার মধ্যে পুরোটা রং চড়িয়ে বলা হয়েছে, একদম মিথ্যে কথা, মিথ্যে কথা, মিথ্যে কথা।
अब अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे।
পুরো ঘটনাটার মধ্যে পুরোটা রং চড়িয়ে বলা হয়েছে, একদম মিথ্যে কথা, মিথ্যে কথা, মিথ্যে কথা।
ये सारे मिलके हमको पागल बना रहे।
পরাশদা, কাঞ্চনদা, বিশ্বনাথ দা, এরা হবেন আমাদের আগামী শিক্ষাগুরু।
কাঞ্চন দা আমাদের শিক্ষা গুরু। আয় মানে কি শিখবো ওনাকে দেখে? তিন তিনটে বিয়ে, এরকম হিসাব করলে তো শ্রাবন্তী দি আমাদের শিক্ষা গুরু মা হবে।
আমার পাশে থাকুন, কারণ কুৎসা রটাবেন আগে সত্যতা দেখুন। আগামী দিনে কি হয়, আমার জন্য কোনো রকম আমি এর নোংরামো করলাম কিনা, আমি কোনো ধান্দাবাজি করলাম কিনা, সেগুলো আগে দেখুন।
হ্যাঁ দিদি দেখলাম, তা এগুলো এখন কি নাম দেবেন? নোংরামি, ধান্দাবাজি নাকি অন্য কিছু?
এই কদিন আগেই কিন্তু শ্রীময়ী এই কথাটা বলছিল।
আমি এখনো বলছি যে আমি কখনো কারোর সংসার ভেঙে, কারোর ক্ষতি করে, কারোর সঙ্গে পরকীয়া বা নোংরাভাবে সম্পর্কে জড়াতে চাই না।
আর এখন চোখে চোখে এত কথা, ঠিক একইভাবেও কাঞ্চনদা অনেক আগেই বুঝিয়ে দিয়েছিল,
থাকুক বাড়িতে বউ, হিরোইন আমি জোগাড় করবই।
থাকুক বাড়িতে বউ, হিরোইন আমি জোগাড় করবই।
মহিলা আমি জোগাড় করবই।
এতই মহিলার শখ যে একটা বিয়েতে স্বাদ মেটেনি, তাই তিন তিনটে।
সে আমার আমার বউও যদি বলে, আমি বলে দেবো তুমি আমার চেনো না আমি কি জিনিস।
বউ এখন নিজেই বুঝতে পারছে তুমি কি জিনিস মাইরি।
আজকে একদম হাতে নাতে তোমাকে ধরেছি।
কি করেছি, কি করেছি আমি, কি করেছি আমি? আমার মধ্যে একটা অবোধ শিশু।
এতটাই অবুঝ শিশু যে তিন তিনবার বিয়ে আর তিন তিনবার ফুলশয্যা করে ফেললো।
কি হয়েছে বাসর রাতে?
মুড এসে গেছে,
আর এদিকে আমাকে দেখো, আমার যে বিয়ের ফুলটা ফুটবে সেই গাছটাই বোধহয় শুকিয়ে গেছে।
साला ये दुख का खत्म नहीं होता बे।
আর এদিকে শ্রীময়ী কাঞ্চন বিয়ে করে একে অপরকে কাঁধে, I mean কোলে তুলে নিচ্ছে। সেটা আলাদা ব্যাপার যে কাঞ্চনদা তুলতে পেছন ফেটে গেছে। আরে রিল্যাক্স রিল্যাক্স কাঞ্চনদা রিল্যাক্স, আমি বুঝতে পারছি তোমার জীবনের এক্সাইটমেন্টটা। এটা তোমার প্রথম নয়, এটা তোমার তৃতীয় বিয়ে। তৃতীয় বিয়েতেও মানুষ এতটা এক্সাইটেড হতে পারে? আর শ্রীময়ীরও বোঝা উচিত যে তিপ্পান্ন বছর বয়সী কচি কাঞ্চনদার একটু এক্সাইটমেন্ট বেশি, মানে উনি অল্পেতে একটু আনন্দিত হয়ে পড়েন, আর আনন্দ পেলে ওনার মুড উঠে যায়।
কি হয়েছে বাসর রাতে?
মুড এসে গেছে, মুড এসে গেছে। লজ্জা লাগা দরকার।
যাই হোক, এরকম আনন্দ আর এক্সাইটমেন্টের মধ্য দিয়েই ওনাদের রিসেপশন পার্টিটা হয়, আর সেখানে একটা পোস্টারে এইরকম কিছু কথা লেখা থাকে, press, personal securities and drivers are not allowed, and this is called pure ছোট লোক মানসিকতার পরিচয়। আর তোমরা একটু বোঝো, এই বুইড়া বেটার এটা প্রথম বিয়ে নয়, এটা তৃতীয় বিয়ে, আর বাজেট কম বলে হয়তো সবাইকে অ্যালাউ করতে পারেনি। বাট যারা ওখানে প্রেস, সিকিউরিটিস অ্যান্ড ড্রাইভার ছিল, তারা একটা জিনিস মিস করে গেল, ওই পোস্টারটার সামনে না কিছু দশ কুড়ি টাকা একশো দুশো টাকা না ফেলে দিয়ে আসতে আর কি। এত উচ্চ শিক্ষিত হয়েও লাভটা কোথায় বর্দা, যদি বিয়ের পোস্টার এরকম অশিক্ষিতর পরিচয় দিতে হয়? তোমার বিয়েতে ইনভাইট করো অথবা না করো তাতে সমস্যা নেই, বাট এভাবে লিখে কাউকে ইনসাল্ট করো না। এরপর দেখবে হঠাৎ কোনো বিয়ে বাড়িতে লেখা রয়েছে কাঞ্চন মল্লিক not allowed. আশা করবো ভবিষ্যতে এরকম আরো বিয়ে করবে আর সুখে থাকবে। ধন্যবাদ। তো আজকে ভিডিওটা এতটা কেমন লাগলো আমায় কমেন্ট অবশ্যই জানিও, ভালো লাগলে like, comment, share and subscribe my channel.